আপনার যখন হাজব্যান্ডের সাথে বা শ্বশুর শাশুড়ির কারোর সাথে যখন ঝগড়া হবে, তখন আপনি 1 ঘন্টা ধরে ঘরের ভিতরে চিল্লায় কানবেন, তাও বাবার বাড়িতে যাবেন না। কারণ শ্বশুর বাড়ি থেকে জিদ দেখাইয়া বাপর বাড়ি ফাফর মারতে যায় না। কিছুদিন থাকবেন যাইয়া, তারপর ভাই আর ভাইয়ের বউ ওই একই রকম করবে, ঠিক আছে? তার চাইতে ভালো বাপের বাড়ি ফাফর মারতে না যাইয়া ঠেলা গুতা খাইয়া এখানেই থাকা ভালো। কারণ আপনি আর আমি যে বেটি মানুষ, সেটা হলো সত্যি কথা। কারণ কোনো না কোনো এক জায়গায় যাইয়া আমাদের ঠেলাগুতা খাইতে হবে, সেটা হোক বাপের বাড়ি আর সেটা হোক শ্বশুর বাড়ি। বাপের বাড়ি আরও যন্ত্রণা বেশি, বাইর বউ ওই মুখ কালা দেখলে মন চায় না যে কারো দিকে তাকাই, বুঝছেন? মন বইরা যায় বাইর বউ মুখের দিকে তাকাইলে। তার চাইতে নিজের বাড়ি, নিজের হাজব্যান্ডের বাড়ি থাকাই অনেক ভালো।